এই দিনটা দেখারই বোধহয় অপেক্ষায় ছিল ক্রিকেট বিশ্ব। অবশেষে আইসিসির কোনো পূর্ণ সদস্য দেশ টি টোয়েন্টি ক্রিকেটের স্কোরবোর্ডে তিনশো রান তুলল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঝড় তুলে তিনশো চার রান তুলল ইংল্যান্ড, যার মধ্যে একা ফিল সল্টেরই একশো একচল্লিশ রান, আর ইংরেজরা জিতল একশো ছেচল্লিশ রানে। ম্যানচেস্টারে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমেছিল ইংল্যান্ড। শুরু থেকেই ঝড় তুলে দেন ফিল সল্ট। মাত্র উনচল্লিশ বলে সেঞ্চুরি করেন তিনি। শেষ পর্যন্ত ষাট বলে একশো একচল্লিশ রান করে অপরাজিত থাকেন। পনেরোটি চারের পাশাপাশি ছিল আটটি ছক্কা। স্ট্রাইকার রেট দুশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। এই নিয়ে টি টোয়েন্টিতে চারটি সেঞ্চুরি হয়ে গেল সল্টের। ছুঁয়ে ফেললেন সূর্যকুমার যাদবকে। পাঁচটি সেঞ্চুরি সহ তার সামনে আছেন রোহিত শর্মা ও গ্লেন ম্যাক্সওয়েল। মাত্র বেয়াল্লিশটা ইনিংসে চারটে সেঞ্চুরি করলেন সল্ট, যা টি টোয়েন্টিতে দ্রুততম। আইসিসির পূর্ণ সদস্যদের মধ্যে এতদিন টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান ছিল ভারতের। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের বিরুদ্ধে দুশো সাতানব্বই রান করেছিলেন সূর্যকুমাররা। তবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান রয়েছে জিম্বাবুয়ের। গাম্বিয়ার বিরুদ্ধে তিনশো চুয়াল্লিশ করেছিল তারা, কিন্তু গাম্বিয়া আইসিসির পূর্ণ সদস্য নয়। অর্থাৎ প্রথম আইসিসি পূর্ণ সদস্য হিসেবে তিনশো রানের গণ্ডি অতিক্রম করল ইংল্যান্ড। নয় ওভারে তারা পৌঁছে যায় একশো পঞ্চাশ রানে। দুশো রান করে বারো দশমিক এক ওভারে। তার চার ওভারের মধ্যে দুশো পঞ্চাশ রান করে ফেলে। জস বাটলার তিরিশ বলে তিরাশি রান করেন। অধিনায়ক হ্যারি ব্রুক একুশ বলে একচল্লিশ রানে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত উইকেট হারিয়ে ইংল্যান্ড করে তিনশো চার রান। জবাবে দক্ষিণ আফ্রিকা মাত্র একশো আটান্ন রানে অল আউট হয়ে যায়। ইংল্যান্ড ম্যাচ জেতে একশো ছেচল্লিশ রানে। সিরিজের ফলাফল এখন এক এক। তবে সমস্ত চর্চা ইংল্যান্ডের বিধ্বংসী ব্যাটিং নিয়ে। High news network.